দর্শক আসসালামু আলাইকুম। প্রদমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা, প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতে থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এবার সৌদিতে মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানের পাশে তামাকের দোকান নিষিদ্ধ। আরও জানিয়ে দেব ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি হামাসের। এদিকে অধিকৃত জেরুজালেমে এক হাজার তিনশোটি বাড়ি নির্মাণের অনুমোদন দিল ইসরায়েল। অন্যদিকে পারমাণবিক সুপার টর্পেডোর সফল পরীক্ষা চালালো রাশিয়া। আরও জানিয়ে দেব দক্ষিণ কোরিয়াকে পরমাণু শক্তি চালিত সাবমেরিন বানানোর অনুমতি দিল যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব চীনের উপর শুল্ক কমিয়ে সাতচল্লিশ শতাংশ করার ঘোষণা ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সৌদিতে মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানের পাশে তামাকের দোকান নিষিদ্ধ। সৌদি আরব জুড়ে তামাক বিরোধী বিধিনিষেধ আরও কঠোর করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী কোনো তামাক বিক্রেতা কোনো মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে না হলে সেখানে ব্যবসা চালানো যাবে না। এছাড়া রেস্টুরেন্ট ও ক্যাফেগুলোকে এখন থেকে তামাকজাত পণ্য পরিবেশনের আগে বিশেষ অনুমতি নিতে হবে। দোকান বা রেস্টুরেন্টের বাইরের অংশে স্পষ্টভাবে অপ্রাপ্তবয়স্কদের কাছে তামাক বিক্রি নিষিদ্ধ এমন সাইনবোর্ড প্রদর্শন বাধ্যতামূলক করা হয়েছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, টেবিল সার্ভিস দেওয়ায় রেস্টুরেন্টগুলোতে আলাদা ধূমপান কক্ষ রাখতে হবে এবং তামাক প্রস্তুতির স্থানকে খাবার প্রস্তুত এলাকার বাইরে রাখতে হবে। বিধিতে আরও উল্লেখ করা হয়েছে, খোলা জায়গায় তামাক সেবন নিষিদ্ধ থাকবে এবং সীসা বা হুক্কা তৈরিতে ব্যবহার কয়লার পাশে দাহ পদার্থ রাখা যাবে না। মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরের এই নতুন শর্ত আগের বিধিনিষেধের তুলনায় আরও বিস্তৃত, ফলে অনেক তামাক বিক্রেতার উপর এর প্রভাব পড়তে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, বিধিনিষেধ কার্যকর করতে স্থানীয় পৌর কর্তৃপক্ষ ও স্বাস্থ্য বিভাগ যৌথভাবে তদারকি করবে। নিয়মভঙ্গের প্রমাণ মিললে ব্যবসার লাইসেন্স বাতিল ও অর্থদণ্ডের মতো কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে। ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি হামাসের। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস সতর্ক করে বলেছে, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে, আর এই অবস্থায় তারা নীরব থাকবে না। একই সঙ্গে চলমান এই আগ্রাসনের জন্য দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে সশস্ত্র সংগঠনটি। সংবাদ মাধ্যম আল মায়াদিন বলছে, হামাস নিশ্চিত করেছে যে প্রতিরোধ বাহিনী ইসরায়েলকে নতুন কোনো হুমকি চাপিয়ে দিতে দেবে না। সংগঠনটি সতর্ক করে দিয়েছে, সাম্প্রতিক হামলাগুলো গাজা যুদ্ধবিরতি চুক্তির মারাত্মক লঙ্ঘন। গত বুধবার এক সরকারি বিবৃতিতে হামাস জানায়, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আগ্রাসন স্পষ্টভাবে প্রমাণ করে যে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তত্ত্বাবধানে শারম আল শেখে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তিকে ভেঙে দিতে চায়। হামাস দখলদার বাহিনীকে এই বিপজ্জনক পরিস্থিতি ও এর পরিণতির জন্য স্পষ্টভাবে দায়ী করে সতর্ক করে করেছে। ইসরায়েলের ব্যবহৃত আগ্রাসন দুর্বল যুদ্ধবিরতি চুক্তিটিকে ধ্বংসের মুখে ঠেলে দিলে। সংগঠনটি জানিয়েছে, গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলো ঐক্যবদ্ধ এবং চুক্তির শর্তাবলীর প্রতি সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। তবে ইসরায়েলকে সামরিক শক্তির মাধ্যমে স্থিতিশীল অবস্থা পরিবর্তনের সুযোগ দেওয়া হবে না। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র সংগঠনটি সতর্ক করে বলেছে, যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাব দিতে প্রতিরোধ বাহিনী প্রস্তুত। হামাস আরও জানিয়েছে, রাফা অঞ্চলে গুলিবর্ষণের ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। তারা যুদ্ধবিরতির প্রতি নিজেদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে দখলদার ইসরায়েলকে অভিযুক্ত করে বলেছে, তারা আগ্রাসন চালিয়ে যাওয়ার জন্য অজুহাত তৈরি করেছে। গোষ্ঠীটি গাজায় বেসামরিক এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর বোমা হামলা চালানোকে যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছে এবং সতর্ক করেছে যে এসব কার্যক্রম নিয়ন্ত্রণহীন পরিস্থিতির জন্ম দিতে পারে। হামাস কঠোর ভাষায় যুক্তরাষ্ট্রের অবস্থানের সমালোচনা করে জানিয়েছে, ওয়াশিংটন দখলদার ইসরায়েলের রক্তপাতের অংশীদার হয়ে উঠেছে। বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নীরবতা ও সহায়তা ইসরায়েলকে গাজায় হামলা চালিয়ে যেতে উৎসাহিত করছে। হামাসের এই সতর্ক বার্তা এমন সময় আসলো যখন দখলদার ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি ভেঙে অন্তত একশো ফিলিস্তিনিকে হত্যা করেছে। তথ্যসূত্র মেহের নিউজ। অধিকৃত জেরুজালেমে এক হাজার তিনশোটি বাড়ি নির্মাণের অনুমতি দিল ইসরায়েল। দখলকৃত পূর্ব জেরুজালেমের দক্ষিণে এক হাজার তিনশোটি নতুন বাড়ি নির্মাণের অনুমোদন দিয়েছে ইসরায়েল সরকার। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল চোদ্দ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের বিশেষ পরিকল্পনা ও নির্মাণ কমিটি চলতি সপ্তাহের শুরুর দিকে গুশ এতজিওনুত বসতি ব্লকে নতুন বাড়ি নির্মাণের পরিকল্পনাটি সর্বসম্মতভাবে অনুমোদন দিয়েছে। ইসরায়েলি সরকার এই অনুমতি এমন এক সময় দিল যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি নির্মাণ কার্যক্রমের সমালোচনা করেছেন। গত চব্বিশ অক্টোবর ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেন, পশ্চিম তীর নিয়ে চিন্তা করবেন না, ইসরায়েল পশ্চিম তীরে কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে না। চ্যানেল চোদ্দ জানিয়েছে, নতুন বসতি নির্মাণ হার হারসিম এলাকায় অভূতপূর্ব সম্প্রসারণ ঘটাবে, যা আলন সবুত বসতির দক্ষিণ পশ্চিমে দখলকৃত পশ্চিম পূর্ব জেরুজালেমের দক্ষিণে অবস্থিত। ইসরায়েলের পরিকল্পনায় স্কুল, সরকারি ভবন, পার্ক এবং একটি বড় বাণিজ্যিক এলাকা অন্তর্ভুক্ত রয়েছে, যা পার্শ্ববর্তী বসতিগুলোর বাসিন্দাদের সেবা দেবে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। গুশ এতজিওনত আঞ্চলিক কাউন্সিল এই বসতি নির্মাণকে এলাকায় বসবাস করতে আগ্রহী বিপুল সংখ্যক বাসিন্দার চাহিদার উপযুক্ত প্রক্রিয়া বলে উল্লেখ করেছেন। এর আগে গত মঙ্গলবার ইসরায়েলি দৈনিক ইহুদিত আহরোনত জানিয়েছে, অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ আগামী বছরের নেসেট নির্বাচনের আগে পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ ও ভূমি দখলের গতি বাড়িয়ে দিয়েছে। তার লক্ষ্য হল এমন এক বাস্তব পরিস্থিতি তৈরি করা যা ভবিষ্যতে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনাকে ব্যাহত করবে। একই প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের শেষ দিকে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে পশ্চিম তীরে প্রায় আটচল্লিশ হাজার বসতি ইউনিট নির্মাণের পরিকল্পনা এগিয়েছে। গড়ে প্রতি বছর প্রায় সতেরো হাজার ইউনিট করে। গত বিশ আগস্ট ইসরায়েলি সরকার ইঅন বসতি পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন দেয়। এতে মা আলে আদুমিম বসতির কাছে প্রায় তিন হাজার চারশোটি আবাসিক ইউনিট নির্মাণের প্রস্তাব রয়েছে। জাতিসংঘ একাধিকবার বলেছে, দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি বসতি আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে অবৈধ এবং এটি দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। তথ্যসূত্র আনাদুলু এজেন্সি। পারমাণবিক সুপার টর্পেডোর সফল পরীক্ষা চালালো রাশিয়া। পারমাণবিক শক্তি চালিত সুপার টর্পেডোর পোসেইডন এর সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া। গত বুধবার উনত্রিশ অক্টোবর এই ঘোষণা দেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খবর রয়টার্সের। পুতিন বলেন, রাশিয়া পারমাণবিক শক্তি সম্পন্ন একটি স্বয়ংক্রিয় পোসেইডন সুপার টর্পেডোর পরীক্ষা করেছে এবং এটি আমাদের জন্য দুর্দান্ত এক সাফল্য। ইউক্রেন যুদ্ধে আহত রুশ সেনাদের সঙ্গে সাক্ষাতের সময় পুতিন বলেন, স্বয়ংক্রিয় পারমাণবিক এই টর্পেডোর পরীক্ষা গত মঙ্গলবার চালানো হয়েছে। প্রথমবারের মতো আমরা শুধু বাহক সাবমেরিন থেকে এটি উৎক্ষেপণ করতেই সক্ষম হয়নি, বরং এর পারমাণবিক শক্তি সম্পন্ন ইউনিটও সক্রিয় করতে পেরেছি, যা নির্দিষ্ট সময় পর্যন্ত কার্যকর ছিল। পৃথিবীতে আমাদের এই অস্ত্রের মতো আর কোনো অস্ত্র নেই। পুতিন আরও বলেন, এটি বিশাল এক সাফল্য। পোসেইডনের শক্তি আমাদের সারামাত অন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের চেয়েও বেশি। সামরিক বিশ্লেষকদের তথ্য মতে, শক্তিশালী টর্পেডোটির আঘাতে সৃষ্টি হতে পারে ব্যাপক তেজস্ক্রিয় সামুদ্রিক জলোচ্ছ্বাস, যার ভয়াবহ আঘাতে ধ্বংস হয়ে যেতে পারে উপকূলীয় এলাকাগুলো। রাশিয়ার প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অবস্থানের জবাব দিতে নিজেদের পারমাণবিক সক্ষমতার এমন প্রদর্শন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। এর আগে দু হাজার একুশ ও বাইশ অক্টোবর ক্রুজ মিসাইল বুরেভেস্টিক্স এর উন্মোচন ও কৌশলগত পারমাণবিক মহড়ার আয়োজন করে মস্কো। বিশ্বের যে কোনো ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। দেশটি এখন এই অস্ত্র মোতায়েনের দিকে অগ্রসর হবে বলে জানান তিনি। সূত্র রয়টার্স। দক্ষিণ কোরিয়াকে পরমাণু শক্তিচালিত সাবমেরিন বানানোর অনুমতি দিল যুক্তরাষ্ট্র। দক্ষিণ কোরিয়াকে পরমাণু শক্তিচালিত সাবমেরিন বানানোর অনুমতি দিল যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর দেশটিতে সফররত অবস্থায় সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে বিষয়টি জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ লক্ষ্যে সিউলকে প্রয়োজনীয় প্রযুক্তি দিতে সহায়তা করা হবে বলে জানান তিনি। এর আগে মিত্র যুক্তরাষ্ট্রের কাছে সাবমেরিনের জন্য পারমাণবিক জ্বালানির আবেদন জানায় দক্ষিণ কোরিয়া। দুদেশের মধ্যকার চুক্তি অনুযায়ী মার্কিন সম্মতি ছাড়া নিউক্লিয়ার ফুয়েল পুনঃপ্রক্রিয়াকরণ করতে পারবে না সিউল। সাধারণত ডিজেল চালিত সাবমেরিনের তুলনায় নিউক্লিয়ার সাবমেরিন দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে। অপরদিকে দীর্ঘ ছয় বছর পর আজ দক্ষিণ কোরিয়ার বুসানে স্থানীয় সময় সকাল এগারোটায় বৈঠকে বসেন মার্কিন ও চীনা প্রেসিডেন্ট। তবে আনুষ্ঠানিক চুক্তির কোনো ঘোষণাপত্র ছাড়াই শেষ হয়েছে এই বৈঠক। এক ঘন্টা চল্লিশ মিনিটের বৈঠক শেষে স্ব স্ব গন্তব্যে ফেরার উড়াল দেন যুক্তরাষ্ট্র ও চীনের প্রেসিডেন্ট। ধারণা করা হচ্ছে, এবারের বৈঠককে আলোচনা হয়েছে শুল্ক, খনিজ, বিরল খনিজ পদার্থ, মাদক চোরাচালান এবং কৃষি খাতের মতো বিষয়গুলোতে। সে সাথে এও ধারণা করা হয়েছিল, এই বৈঠকের মধ্য দিয়ে শুল্ক যুদ্ধ ইস্যুতে কোনো না কোনো সমঝোতায় পৌঁছাবে সবচেয়ে বড় অর্থনীতির দেশ দুটি। এছাড়াও রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ওয়াশিংটন বেজিংয়ের সহায়তা চাইতে পারে। এর আগে দুই হাজার উনিশ সালে সর্বশেষ বৈঠক করেন এই দুই নেতা। চীনের উপর শুল্ক কমিয়ে সাতচল্লিশ শতাংশ করার ঘোষণা ট্রাম্পের। চীনের উপর শুল্ক কমিয়ে সাতচল্লিশ শতাংশ করার ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক শেষে বুসান ছাড়ার পরপরই এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের এই কথা জানান তিনি। ট্রাম্প বলেন, এটি একটি অসাধারণ বৈঠক ছিল। চীনা আমদানির উপর আরোপিত শুল্ক সাতান্ন শতাংশ থেকে কমিয়ে সাতচল্লিশ শতাংশ করা হবে। বিনিময়ে বেইজিং মার্কিন সয়াবিন ক্রয় পুনরায় শুরু করবে, বিরল মৃত্তিকা রপ্তানি অব্যাহত রাখবে এবং ফেন্টানাইলের অবৈধ বাণিজ্য বন্ধ করবে। এ সময় দক্ষিণ কোরিয়া, জাপান এবং দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর সাথে বাণিজ্য সাফল্যের কথাও তুলে ধরেন। এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা এপেক এর শীর্ষ সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত এই বৈঠকটি প্রায় দুই ঘণ্টা স্থায়ী হয়েছিল। কিন্তু উভয় দেশের অর্থনৈতিক ও ভূরাজনৈতিক প্রতিযোগিতার বাস্তবতায় এই বাণিজ্য বন্ধ কতদিন স্থায়ী হবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিশ্লেষকেরা। উল্লেখ্য, দীর্ঘ ছয় বছর পর আজ দক্ষিণ কোরিয়ার বুসানে স্থানীয় সময় সকাল এগারোটায় বৈঠকে বসেন মার্কিন ও চীনা প্রেসিডেন্ট।